Hey everyone, welcome back to another one blog. আর আগের দিন দেখেইছো যে দাদা এসেছে, আর দাদা আমার জন্য কতগুলো জিন্সের প্যান্ট এনেছে, অল এভরিথিং তোমার সঙ্গে শেয়ার করছি। পরপর দেখতে থাকো যে কতগুলো জিন্সের প্যান্ট ও আমার জন্য, ও যেখানে থাকে সেখান থেকে এনেছে। এগুলো সবই লিভাইসের জিন্সের প্যান্ট। তো প্রচুর দাম জিন্সগুলো। এই জিন্সটা তো আমার ফাটাফাটি লেগেছে। তো যাই হোক, মানে পুজোর আগে এত সুন্দর একটা গিফট পাবো সেটা কখনোই ভাবিনি, আর ভেবে তো খুবই ভালো লাগছে। আর দাদা এসে হচ্ছে আনবক্স করছিল নিজের <clears throat> যে সমস্ত লাগেজগুলো এসছে, তো তার থেকে আমি রিসিভ করছিলাম। আর আমি বলেছিলাম একটা ড্যামেজ নিয়ে আসতে, তো এইটা হচ্ছে ড্যামেজটা, সবকটাই সুন্দর। আর তাছাড়াও আমার জন্য একটা কম্বো সেট কিনে এনেছে, কারণ ও দেখেছে নাকি আমি কম্বো সেট পরি। তো এটা হাফ প্যান্টের সাথে। আচ্ছা, এখানে হচ্ছে ঠাম্মা আর মায়ের কাজ, সেই জন্য প্যান্ডেল করা হয়েছে আমাদের পুরোনো বাড়িতেই। মোটামুটি দেখতে দেখতে একটা বছর হয়ে গেল, দুটো মানুষ আর নেই আমাদের ফ্যামিলিতে। তো এই, আর এরপরে আমি বাড়ি এসে একটু রেডি হয়ে গেলাম, চট জলদি রেডি ফেডি হয়ে নিয়ে আমাকে বেরোতে হবে, কারণ কয়েকটা কাজ আছে বসিরহাটে। আর মানুষগুলো না কেমনভাবে চলে যায়, মা ফার্স্টে চলে গেল, তার কিছুদিনের মাথায় ঠাম্মা চলে গেল। কাজটা হয়তো একসাথেই হচ্ছে দুজনেরই, ঠিক আছে, বছরকির কাজটা, কারণ হচ্ছে গুরুজনের কাজ হবে বলেই এতদিন ওয়েট করছিলাম। বেরোনোর সাথে সাথে শুরু হয়ে গেল বৃষ্টি, আর বৃষ্টিতে দাঁড়িয়ে দাঁড়িয়ে বৃষ্টিমুখর দিনের মধ্যেই চলে গেলাম বসিরহাটে। বসিরহাটে গিয়ে একটু তোমাদের সাথে ক্লিপ কিছু শেয়ার করছিলাম, আর এখানে অটোয় ছিলাম। তারপরে গণেশ পুজো হচ্ছিলো, তার জন্য সুন্দর একটা প্যান্ডেল দেখলাম, তো সেখানে চলো তোমাদের সাথে শেয়ার করি, ঠাকুরটাও দেখাই। গণেশ ঠাকুরটা কী সুন্দর হয়েছে সেটা বলার বাইরে। তো চলে এলাম, খানিকটা গণেশ ঠাকুরও দেখে নিলাম। দেখে টেখে নিয়ে যে সমস্ত কাজগুলো ছিল সেগুলো কমপ্লিট করার জন্য আমি চলে গেলাম একটা বাসনের দোকানে। অ্যাকচুয়ালি আমি খুঁজছিলাম হচ্ছে ফুলদানি, পিতলের ফুলদানি। আমি বিশ্বাস করো জানতাম না যে পিতলের ফুলদানি এত দাম। লাস্টে এই অনেক ধরনের ফুলদানিই পেলাম, কিন্তু সেগুলো কোনোটাই মন মতো পছন্দ হলো না, আর দামের সাথে যাচ্ছিলো না। আর এই সমস্ত ফুলদানি তো একেবারেই ভালো লাগছিল না, তো ওই জন্য চলে এলাম, নিইনি ফাইনালি। বাট একটা পিতলের ফুলদানি তো নিতেই হবে, এটা প্ল্যানিংয়ে আছে, মাথায় আছে। এরপর <clears throat> সমস্ত জিনিসগুলো একসাথে করছিলাম, করার পরে ফুল টুল নিয়ে বাড়ি চলে এসেছিলাম। এই আজকে কাজ, তো সেই যাওয়ার পথে তোমাদের সাথে শেয়ার করলাম। এই যে এখানে কাজে বসার আগে সমস্ত কিছু গোছানো হচ্ছিল, ব্যাস এটাই। আর আমাকে একবার আমি ছোট্ট একটা ক্লিপ নিয়েছিলাম ওই দিনে বসে। দেখো সব কিছুই স্মৃতি হয়ে যায়, আর স্মৃতিগুলোই তোমাদের সামনে আমি মনে করি যে ধরে রাখার। আর এখানে সমস্ত বাড়ির ছেলে বউরা নাতিরা সবাই অন্ন জল করছিল। তো সেটার একটা ছোট্ট ক্লিপ আমার কাছে ছিল, আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করে নিই। বিষয়টা হচ্ছে যে এই ব্লগটা দেখে সবাই হাসাহাসি করবে না প্লিজ, এটা অনেকটাই প্যাথেটিক একটা ব্লগ। কারণ আমার মা একটা বছর আগে চলে গেছিলো। তো সেই সমস্ত কাজগুলো, যে বছরকির কাজগুলো, সেইগুলো নিয়ে আমি ভীষণ ব্যস্ত ছিলাম বেশ কয়েকটা দিন তোমাদের সাথে ব্লগগুলোও কন্টিনিউ করা। সো আজকে ব্লগটা এই অবধি, সবাই ভালো থাকবে।